মানুষকে প্রতারণা করার জন্য অসত্য ভাষণ করেন। কেন্দ্রীয় বরাদ্দের বিষয়ে তার জ্ঞান সীমিত। দলের এক্সে পোস্ট করে এভাবেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করল তৃণমূল। জানালো, গত তিন বছরে আবাস যোজনায় কেন্দ্রীয় বরাদ্দ মঞ্জুর না হওয়া সত্ত্বেও অসত্য দাবি করছেন শুভেন্দু। যুক্তি দিতে বিভিন্ন তথ্যও তুলে ধরেছেন শাসক দল। একশো দিনের কাজের টাকা কেন আটকে তা নিয়ে সরাসরি প্রধানমন্ত্রীর জবাব চাইল তৃণমূল। গত কয়েকদিন ধরে দলের সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশ্ন তুলে আসছেন, এবার সেটাই তৃণমূলের পক্ষে করা হলো। সম্প্রতি অভিষেক সম্প্রতি এক জনসভায় দাবি করেছিলেন, বাংলায় বিধানসভা ভোটে হেরে যাওয়ার পর দশ পয়সাও দেয়নি কেন্দ্র। সেই বক্তব্য তুলে ধরে শুভেন্দু দাবি করেন, দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থবর্ষে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে প্রথম কিস্তি হিসাবে ছশো সাতাশি কোটি তিরাশি লক্ষ আটানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়েছিল কেন্দ্র। প্রমাণ হিসাবে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের একটি চিঠিও তুলে ধরেন তিনি। তৃণমূল রবিবার সমাজ মাধ্যমে জানালো শুভেন্দুর সেই দাবি ভুল। কেন তা জানালো তারা? তৃণমূল জানিয়েছে, দুভাগে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্প কার্যকর হয়েছে। প্রথমবার দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো অর্থবর্ষ থেকে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থবর্ষে কার্যকর হয়। সে সময় যারা অপেক্ষমান তালিকায় ছিলেন তাদের নিয়ে সুবিধা প্রার্থীদের তালিকা তৈরি করা হয়। দ্বিতীয়বার দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ থেকে পর্যন্ত দু হাজার আঠেরো থেকে দু হাজার উনিশ সালে যে সমীক্ষা করা হয়েছিল তার ভিত্তিতে দ্বিতীয়বার আবাসের টাকা মঞ্জুর করা হয়। এরপর শুভেন্দুর পোস্ট করা কেন্দ্রীয় গ্রামীণ মন্ত্রকের চিঠির প্রসঙ্গে তুলেছে তৃণমূল। তার মোকাবিলায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের সচিবের লেখা অন্য একটি চিঠির কথা উল্লেখ করেছে। তৃণমূল জানিয়েছে, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের সচিব দু হাজার তেইশ সালের চারই ডিসেম্বর চিঠি দিয়ে ছশো সাতাশি কোটি তিরাশি লক্ষ আটানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা বরাদ্দের কথা জানিয়েছে। তবে তিনি এও জানিয়েছিলেন, দু হাজার একুশ সালের আগে প্রথম দফায় যেসব বাড়ি নির্মাণ শেষ হয়নি তার জন্য বরাদ্দ করা হয়েছিল সেই টাকা, অর্থাৎ নতুন কোনো প্রার্থী সেই টাকা পাননি। তৃণমূল আরও জানিয়েছে, তারপর আর কোনো অর্থই পাঠায়নি কেন্দ্রীয় সরকার, তাই এ নিয়ে বিতর্কের আর কোনো অবকাশ নেই। এরপরেই তৃণমূলের তরফে বলা হয়েছে, আমরা প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি এরপর বাংলার সৌজন্য সরফরে এলে অনুগ্রহ করে স্পষ্ট করবেন একশো দিনের কাজের উনষাট লক্ষ কর্মীর টাকা দেওয়া কেন বন্ধ করা হলো এবং আবাস যোজনার অধীনে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ, দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ এবং দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ অর্থবর্ষে কত অনুদান মঞ্জুর করেছে কেন্দ্রীয় সরকার তার শ্বেতপত্র প্রকাশ করবেন। এরপর তৃণমূলের তরফে আবার অভিষেকের জনসভায় বিতর্কের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে বিজেপির প্রতিনিধিদের। এক্সে জানানো হয়েছে, সোমবার অভিষেক বালুরঘাটে জনসভা করবেন। মঞ্চে বিতর্কের জন্য আপনাদের আমন্ত্রণ জানালাম। খোলা চ্যালেঞ্জ, সাহস থাকলে চ্যালেঞ্জ নিন। এক জনসভায় অভিষেক আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্রকে এক হাত নেন। তা তিনি দাবি করেন, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি হেরে যাওয়ার পর বরাদ্দ বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার। অভিষেকের কথায় অমিত শাহ বলেছেন, বাড়ির টাকা পাঠিয়েছে, চ্যালেঞ্জ করছি, শ্বেতপত্র যদি প্রকাশ করতে পারে যে বাংলায় হেরে যাওয়ার পর তিন বছরে দশ পয়সা দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। এই চ্যালেঞ্জ করে গেলাম। বুকের পাটা থাকলে এক বাপের বেটা হলে গ্রহণ করে দেখাবো। তারপরে এক্সে শুভেন্দু অভিষেকের সেই বক্তব্য তুলে ধরে পাল্টা আঙুল তোলেন। তিনি লেখেন, এই সভা মিথ্যুক তোলামূল দলের মিথ্যুক প্রধানকে অনুকরণ করছেন। তারপরে তিনি দাবি করেন, দু হাজার একুশ সালের বিধানসভার পরেই দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থবর্ষে আবাস যোজনার অধীনে পশ্চিমবঙ্গ সরকারকে প্রথম কিস্তি হিসাবে ছশো সাতাশি কোটি তিরাশি লক্ষ আটানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়েছিল কেন্দ্র। একদিন পর সেই দাবি নস্যাৎ করল তৃণমূল, শুভেন্দুকে পাল্টা মিথ্যুক বলে দাবি করল।